হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন আজ আমরা কৃষ্ণ দৈপায়ন ব্যাসকৃত মহাভারতের যতুগৃহ পর্বধ্যায় সম্পর্কে ব্যাখ্যা করব। আসুন তবে শুরু করা যাক পাণ্ডবদের বিনাশের জন্য দুর্যোধন তার মাতুল সুবলপুত্র শকুনি ও কর্ণের সঙ্গে মন্ত্রণা করতে লাগলেন তিনি ধৃতরাষ্ট্রকে বললেন পিতা পুরবাসীগণ আপনাকে আর বিশ্বকে অনাদর করে যুধিষ্ঠিরকেই রাজা করতে চায় আপনি অন্ধ বলে রাজ্য পাননি পাণ্ডু পেয়েছিলেন কিন্তু পাণ্ডুর পুত্ররাই যদি বংশানুক্রমে রাজ্য পায় তবে আমাদের বংশ অবজ্ঞাত হয়ে থাকবে আপনি কৌশল করে পাণ্ডবদের বারণাবতে নির্বাসিত করুন তাহলে আমাদের আর ভয় থাকবে না ধৃতরাষ্ট্র বললেন পাণ্ডু যেমন প্রজাদের প্রিয় ছিল যুধিষ্ঠিরও সেইরূপও হয়েছে তার স্বয়ও আছে তাকে আমরা কি করে নির্বাসিত করতে পারি ভীষ্ম দ্রোণ বিদুর কৃপ তা কখনোই সমর্থন করবে না দুর্যোধন বললেন আমি অর্থ আর সম্মান দিয়ে প্রজাদের বশ করেছি আমত্তগণ এবং ধনাগারও আমাদের হাতে ভীষ্ম কোনো পক্ষপাত নেই অশ্বত্থম আমাদের পক্ষে আছেন দ্রোণের পুত্র অনুসরণ করবেন কৃপ তার ভাগিনীয়কে ত্যাগ করবেন না বিদুর আমাদের অর্থে পুষ্ট হয়েও গোপনে পাণ্ডবদের পক্ষপাতী কিন্তু তিনি একলা আমাদের বাধা দিতে পারবেন না আপনি আজই পঞ্চ পাণ্ডব আর কুন্তিকে বার্নবতে পাঠান ধৃতরাষ্ট্রের উপদেশ অনুসারে কয়েকজন মন্ত্রী পাণ্ডবদের কাছে গিয়ে বললেন বার্ণবতে অতি মনোরম নগর সেখানে পশুপতির উৎসব উপলক্ষে এখন বহু লোকের সমাগম হয়েছে এই প্রকার বর্ণনা শুনে পাণ্ডবদের সেখানে যাবার ইচ্ছা হলো ধৃতরাষ্ট্র তাদের বললেন বৎসগণ আমি শুনেছি যে বারণাবতী অতি রমণীয় নগর তোমরা সেখানে উৎসব দেখে এবং ব্রাহ্মণ ও গায়কদের ধনধান করে কিছুকাল আনন্দে কাটিয়ে এসো যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের অভিপ্রায় ও নিজের অসহায় অবস্থা বুঝে সম্মত হলেন এবং বিশ্ব দ্রোণ প্রভৃতি আশীর্বাদ নিয়ে মাতা ও ভ্রাতাদের সঙ্গে যাত্রা করলেন দুর্যোধন অতিশয় হৃষ্ট হলেন এবং পুরোচন নামক এক মন্ত্রীর হাত ধরে তাকে গোপনে বললেন তুমি ভিন্ন আমার বিশ্বাসী সহায়া কেউ নেই তুমি দ্রুতগামী রথে আজই বারণাবতে যাও এবং শন ধুনা প্রভৃতি দিয়ে একটি চতুঃশ্যাল সুসজ্জিত গৃহ নির্মাণ করাও মৃত্তিকার সঙ্গে প্রচুর ঘৃত তৈল বর্ষ গালা মিশিয়ে তার দেওয়ালে লেপে দেবে এবং চতুর্দিকে কাষ্ঠ তৈল প্রভৃতি দার্য পদার্থ এমন করে রাখবে যাতে পাণ্ডবরা বুঝতে না পারে তুমি সমাদর করে পাণ্ডবদের সেখানে বাসের জন্য নিয়ে যাবে এবং উত্তম আসন শয্যা যান প্রভৃতি দেবে কিছুকাল পরে যখন তারা নিশ্চিত মনে নিদ্রামগ্ন থাকবে তখন দ্বারদ অগ্নিদান করবে পুরাচন তখনই দুর্যোধনের আদেশ পালন করতে বারানাবতে গেলেন বুদ্ধিমান বিদুর দুর্যোধনের ভাবভঙ্গি দেখে তার দুষ্ট অভিসন্ধি বুঝতে পেরেছিলেন বিদুর ও যুধিষ্ঠির দুজনেই ম্লেচ্ছ ভাষা জানতেন যুধিষ্ঠিরের যাত্রাকালে বিদুর অন্যের অবদ্ধ ম্লেচ্ছ ভাষায় তাকে বললেন শত্রুর অভিসন্ধি যে জানে সে যেন বিপদ থেকে নিস্তারের উপায় করে লৌহবিন্ন অন্য অস্ত্রও প্রাণ্যাস হয় অগ্নিতে শুষ্ক বনদগ্ধ হয় কিন্তু গর্তবাসীর হানি হয় না মানুষ ন্যায় গর্তপথে পালিয়ে আত্মরক্ষা করতে পারে যে লোক নক্ষত্র দ্বারা দিক নির্ণয় করতে পারে এবং পথ চিনে রাখে সে নিজেকে এবং আরও পাঁচজনকে বাঁচাতে পারে যুধিষ্ঠির উত্তর দিলেন বুঝেছি পথে যেতে যেতে কুন্তি যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন বিদ্যুৎ তোমাকে অবদ্ধ ভাষায় কী বললেন আর তুমি বুঝেছ বললে এর কী অর্থ যুধিষ্ঠির বললেন বিদুরের কথার অর্থের আমাদের ঘরে আগুন লাগবে পালাবার জন্য সকল পথই যেন আমরা চিনে রাখি পাণ্ডবগণ বার্নাবতে এলে সেখানকার প্রজারা জয়ধ্বনি দিয়ে সংবর্ধনা করলেন তারাও ব্রাহ্মণাদের চতুর্বর্ণের অধিবাসীর গৃহে গিয়ে দেখা করলেন পুরাচন মহাসমাদরে তাদের এক বাসভবনে নিয়ে গেলেন এবং আহার শয্যা প্রভৃতি ব্যবস্থা করলেন সেখানে দশ রাত্রি বসবাসের পর তিনি পাণ্ডবদের অন্য এক ভবনে নিয়ে গেলেন তার নাম শিব কিন্তু প্রকৃতপক্ষে তা অশিব যুধিষ্ঠির সেখানে গিয়ে ঘৃত বসা বা লাক্ষার গন্ধ পেয়ে বিশ্বকে বললেন নিপুণ শিল্পীরা এই গৃহ অগ্নেয় পদার্থ দিয়ে প্রস্তুত করেছে পাপী পুরাচন আমাদের দগ্ধ করতে চায় বিশ্ব বললেন যদি মনে করেন এখানেই অগ্নিভয় আছে আর পূর্বের বাসস্থানেই চলুন যুধিষ্ঠিরের তাতে সম্মত হলেন না বললেন আমরা সন্দেহ করছি জানলে পুরাচন বল প্রয়োগ করে আমাদের দগ্ধ করবে যদি পালিয়ে যায় তবে দুর্যোধনের চরেরা আমাদের হত্যা করবে আমরা মৃগয়া ছলে এই দেশে সর্বোত্তর বিচরণ করে পথে জেনে রাখব এবং এই যৌতুগৃহের ভূমিতে গর্ত করে তার ভিতরে বাস করব। আমাদের নিঃশ্বাসের শব্দও কেউ শুনতে পাবে না সেই সময় একটি লোক এসে নির্জনে পাণ্ডবদের বললে আমি খনন কার্যে নিপুণ বিদুর আমাকে পাঠিয়েছে আপনাদের যাত্রার পূর্বে তিনি ম্লেচ্ছ ভাষায় যুধিষ্ঠিরকে সতর্ক করেছিলেন তা আমি জানি এই আমার বিশ্বস্ততার প্রমাণ কৃষ্ণপক্ষের চতুর্দশী রাত্রে পুরাচন এই গৃহের দ্বারে আগুন দেবে এখন আমাকে কি করতে হবে বলুন যুধিষ্ঠির বললেন তুমি বিদুরের তুল্যই আমার হিতার্থী অগ্নিদাহ থেকে আমাদের রক্ষা করো দুর্যোধনের আদেশে পুরাচন এই ভবন অনেক অস্ত্র এনে রেখেছে এখান থেকে পলায়ন করা দুঃসাধ্য তুমি গোপনে আমাদের রক্ষার করার উপায় করো খনন পরিকায় ও গৃহমধ্যে গর্ত করে এক বৃহৎ সুরঙ্গ প্রস্তুত করলে এবং তার প্রবেশের পথে কপাট লাগিয়ে ভূমি সমান করে দিলে যাতে কেউ বুঝতে না পারে পুরাচন গৃহের দ্বারদেশী বাস করতেন সেজন্য সুরঙ্গের মুখ আবৃত করা হলো। পাণ্ডবরা দিবসে এক বোন থেকে অন্য বনে মৃগা করতে এবং রাত্রিকালে সশস্ত্র ও সতর্ক হয়ে সুরঙ্গের মধ্যে বাস করতেন এই রূপে এক বছর অতীত হলে পুরাচন স্থির করলেন যে পাণ্ডবদের মনে কোনো সন্দেহ নেই যুধিষ্ঠির তার ভ্রাতাদের বললেন এখন আমাদের পলায়নের সময় এসেছে আমরা অন্ধকারে আগুন দিয়ে পুরাচনকে দগ্ধ করব এবং অন্য ছজনকে এখানে এনে রেখে চলে যাব একদিন কুন্তি ব্রাহ্মণ ভোজন করালেন অনেক স্ত্রী লোক এল তারা যথেচ্ছ পান ভোজন করে রাত্রিতে চলে গেল এক নিষাদ স্ত্রী তার পাঁচ পুত্রকে নিয়ে খেতে এসেছিলেন সে পুত্রদের সঙ্গে প্রচুর মদ্যপান করে মৃতপ্রায় হয়ে গৃহমধ্যেই নিদ্রামগ্ন হল সকলে সুসুপ্ত হলে বিশ্বপুরাচনের স্বয়ন গৃহে যৌতুগৃহের তারে এবং চতুর্দিকে আগুন লাগিয়ে দিলেন পঞ্চপাণ্ডব ও কুন্তী সুরঙ্গে প্রবেশ করলেন প্রবল বায়ুতে যতুগৃহ সর্বদিক জ্বলে উঠল অগ্নির উত্তাপে ওই সবদে নগরবাসী জেগে উঠে বলতে লাগল পাপিষ্ট পুরাচন দুর্যোধনের আদেশে এই গৃহদাহ করে পাণ্ডবদের বধ করেছে দুর্বৃত্ত ধৃতরাষ্ট্রকে ধিক যিনি নির্দোষ পাণ্ডবগণকে শত্রুর ন্যায় হত্যা করিয়েছেন ভাগ্যক্রমে পাপাত্মা পুরোচনও পুড়ে মরেছে বারণাবতবাসীরা জ্বলন্ত যৌতুগৃহ চতুর্দিক থেকে এই রূপ বিলাপ করে রাত্রি যাপন করলে পঞ্চপাণ্ডব কুন্তি অলক্ষিত হয়ে সুরঙ্গ দিয়ে বেরিয়ে এলেন নিদ্রার ব্যাঘাতে এবং ভয়ে তারা চলতে পারলেন না মহাবল ভীমসেন কুন্তিকে কাঁধে এবং নকুল সহদেবকে কোলে নিয়ে যুধিষ্ঠির অর্জুনের হাত ধরে বেগে চললেন বিদুরের একজন বিশ্বস্ত অনুচর গঙ্গাতীরে একটি বায়ুবেগ সহ যন্ত্রযুক্ত পতাকা শোভিত নৌকা রেখেছিলেন পাণ্ডবগণকে গঙ্গার ওপারে এনে বিদুরের অনুচর অনুচরণ করে চলে গেল নৌকা থেমে নেমে বাণ্ডবরা নক্ষত্র দেখে পথ নির্ণয় করে দক্ষিণ দিকে যেতে লাগলেন দুর্গম দীর্ঘ পথ অতিক্রম করে পরদিন সন্ধ্যাকালে তারা হিংস্র প্রাণী সমকুল ঘোর অরণ্যে উপস্থিত হলেন কুন্তি প্রভৃতি সকলে তৃষ্ণায় কাতর হওয়ায় ভীম পদ্মপুটে এবং উত্তরীয় ভিজে জল নিয়ে এলেন সকলে ক্লান্ত হয়ে ভূমিতে নিদ্রামগ্ন হলেন কেবল ভীম জেগে থেকে নানা প্রকার চিন্তা করতে লাগলেন হলে পুরাচন পুড়ে মরেছে পাণ্ডবদের খুঁজতে খুঁজতে তারা নিশাদি ও তার পাঁচ পুত্রের দগ্ধ দেহ পেয়ে স্থির করলেন যে কুন্তি ও পঞ্চ নিহত হয়েছে তারা সুরঙ্গ দেখতে পেলে না কারণ খননতা মাটি দিয়ে ভরিয়েছিল হস্তিনাপুরে সংবাদ গেলে ধৃতরাষ্ট্র বহু বিলাপ করলেন এবং কুন্তি ও যুধিষ্ঠিরাদির অন্তষ্টির জন্য বারণাবতী লোক পাঠালেন তারপর জ্ঞাতিগণের সঙ্গে বিশ্ব ও সপুত্র ধৃতরাষ্ট্র নিরাভরণ হয়ে এক বস্ত্রে গঙ্গায় গিয়ে তর্পণ করলেন সকলে রোদন করতে লাগলেন কেবল বিদুর অধিক শোক প্রকাশ করলেন না তাহলে দর্শক বন্ধুরা এই ছিল আমাদের কৃষ্ণ দৈপন ব্যাসকৃত মহাভারত আদি পর্বে যতুগৃহ গৃহ আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে একটি নতুন পর্ব নিয়ে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে